একটা দারুণ সন্ধ্যা Murshidabad এ কাটছে। আর দেখুন পেছনেই হচ্ছে ভাগীরথী নদী, আর ঠিক পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই জলছবি হোটেল অ্যান্ড রিসোর্টের পার্সোনাল ইভিনিং ক্রুজ। মানে এইটাতে করে কিন্তু আপনারা সন্ধেবেলা নৌবিহারে যেতে পারেন। ঠিক 4:30 নাগাদ এটা ছাড়ে। খুব সুন্দর। আর দাঁড়ান আপনাদেরকে দেখাই, অসাধারণ সুন্দর সানসেট হচ্ছে এই দেখুন। আর এই ক্রুজটা এক্ষুনি ছাড়বে। এখানে যারা রেসিডেন্সিয়াল তাদের জন্য স্পেশালি এই ক্রুজটা। এখানে বসে বসে আপনারা চা কফি খেতে খেতে কিন্তু এই সুন্দর শোভা করতে পারবেন। আর হোটেলটা তো অত্যন্ত সুন্দর হোটেল। আমি জলছবি এই রিসোর্টের ছোট ছোট টুকরো টুকরো ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। রিকোয়েস্ট করছি আমাদের যে চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন ফেসবুকে সায়ন ব্যানার্জি, যেটা আমার পার্সোনাল প্রোফাইল, ওই প্রোফাইল থেকেই আমি সবসময় অ্যারাউন্ড the world করে এসেছি। তো যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন। আর যারা আমাদের YouTuber around the world with Sayan and Madhumanti বা @travelwithsayanmadhumanti search মারবেন, পেয়ে যাবেন আমাদের সব ডিটেলস। আর সাবস্ক্রাইব করবেন, পাশে থাকুন, সঙ্গে থাকুন। নিয়ে আসছি আরও টুকরো টুকরো ঘটনা নিয়ে।